মেয়েটা বের হচ্ছে, আমি মসজিদ থেকে বের হচ্ছি, কালো নিহাঙ্গা পোশাক বলতে আপনার নিহাঙ্গা বলতে এখন পোশাকটা কমেছে, পাখির মতন দেখতে, ছোট একটা জামা পরে আছে মেয়েটা, মুসলমানের বেটি, চুল উড়িয়ে লিয়ে আছে, আর এই দু হাত খানটা নকল করছি দেখেন, এই দু হাত খানটাও এইভাবে ধরে আছে, এখন এদিকে ধরে আছে, বুঝছেন? বিয়ে খেতে এসে ও এখন এদিকে ধরে আছে আর এখানে এদিকে ধরে আছে, তা হাঁটছে এরকম করে, তো পাছা দিকে ভোঁক মেরে একলাতে ফেল দেবো। ও বিয়ে খেতে গেছে, কি স্টাইলে ঢঙের আর বিয়ে গো খেতে যাওয়া। বিয়ে খেতে যাবি তাও তোকে স্টাইলকে হুলি হুলি যেতে হবে। মানুষ আজকালকার মেয়েরা পর্দার গর্দান উড়িয়ে দিয়েছে, পর্দার গর্দান মানে ভালো উড়িয়ে দিয়েছে। মেয়েদের ব্যাপারে কিছু বলো তো, বিষয়টা তো আমার শেষই হয় না, কোন দিকে কোন দিকে চলে যাচ্ছি। লম্বা দিয়েছেন আমাকে, লম্বা, আমি খেটেছি 2 ঘন্টা মতন, বিষয়টা আমার তৈরি করা আছে। তো এখন কথা বাইলো 12টা 25। তো কি বললাম যে আজকাল বলতে পারবেন না যে আমার ছেলে মেয়ের বিয়ে দিয়েছি ইসলাম শরীয়ত অনুযায়ী, নেই নাই বললে চলে। শুধু যদি বলেন কোনটা, তো খালি ওই মৌলানা যে খুতবাটা পড়িয়ে দেয় বিয়েটা, ওটা বাকি শরীয়ত সম্মত দেখাই যায় নেই। তাহলে এগুলো থেকে আপনাকে বাঁচতে, ওই জন্য বলছেন বিষ্ণু বলছেন, যারা কোরআন হাদিস অনুযায়ী সংসার জীবন যাপন করবে না, চালাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বাড়িতে, ওই সংসারে, ওই এলাকায়, ওই গ্রামে গৃহযুদ্ধ লাগিয়ে দেবে। এবার আমি যা বললাম বললাম, আমি বিষয়ের দিকে যাচ্ছি, বিষয়ের দিকে আছি অবশ্য, কিন্তু কথাটা হলো যে আমাকে ফিদেয়া দিলাম, জাকাত আলোচনা করলাম, এবার আমি আলোচনা করব সাদাকা। সাদাকা মানে এর কোনো নির্দিষ্ট নাই যে আপনাকে এখনই দিতে হবে। সাদাকা মানে আপনি ইচ্ছা মতন এখন দিবেন, কালকে দিবেন, পরশু দিবেন, এর কোনো টাইম নাই। আপনি যখন পারবেন তখন আপনি দিবেন, এতে কোনো সমস্যা নাই। তাহলে কি বললাম যে এক প্রকার আছে সাদাকা, মানে আপনার ইনকাম থেকে, সোর্স থেকে আপনি আল্লাহ রাস্তায় আপনার অনুযায়ী আপনি দান করবেন। তো এবার আপনারা মনে মনে বলছেন যে মৌলভী সাহেব গুহারা গরিব মানুষ, আমাকে কেন হারাকে কেন কইছেন জি, যারা বড় লোক আছে ওরা কেন কহেন গা, আমরাকে কহে হবে, আমরা খেটে খাওয়া মানুষ, ক টাকা দিব? হাদিস শুনেন তাহলে, কি হাদিস? আল্লাহ রাসূল যুদ্ধের ময়দানে প্রস্তুতি হওয়ার জন্য, তাবুকের যুদ্ধ হবে, এই যুদ্ধে হওয়ার জন্য ঘরে কোনো আপনার কিনা কোনো সম্পদ, কোনো আপনার অস্ত্র, কোনো টাকা পয়সা কিছুই নাই। এখন যুদ্ধে নামতে হবে কিভাবে? তাহলে এগুলো তো আমাকে জড়ো করতে হবে। এই জন্য আল্লাহ রাসূল বেলালের মাধ্যমে ডাক দিয়ে দিলেন, বেলাল রে, গ্রামদের সকলকে মদিনাবাসীদেরকে বলে দাও, তারা যেন নিজের সঞ্চিত টাকা থেকে, ইনকাম থেকে যেন আজকে আল্লাহ রাস্তায় দান করে। সামনে জিহাদ হবে, তো জিহাদের জন্য মাল নাই, কোনো অস্ত্র নাই, এই জন্য তারা যেন হাজির করে দেয়। বেলাল এলান করে দিলেন, ও মদিনা মুহাজিরেরা, আজকে বিশ্বনবীর এলান হয়ে গেল, তোমরা যেখানেই থাকো না কেন, তোমাদের যত যা মাল করিয়াছে সব এখানে এসে তোমরা হাজির করে দাও। সবাই মাল দিয়ে চলে এলো, হাজির হলো, নিয়ে আসতে নিয়ে আসতে নিয়ে আসতে নিয়ে আসতে সবাই দান দিচ্ছে। উমার বলছে যে হ্যাঁ, আমি আবু বাক্কারকে হারাবই, কারণ উমারের দান বেশি তো, আবু বাক্কারকে হারাবে। এবার সবাই মাল ফেলছে, কেউ হাফ, কেউ ফুল, কেউ এক ভাগ, তিন ভাগের এক ভাগ, কেউ দুই ভাগ, এইভাবে করে মাল জমা দিচ্ছেন। এবার সবার মাল কিন্তু দেখতে পাচ্ছেন। বিশ্বনবী শুনলেন, উমার বলল আজকে নাকি আবু বাক্কারকে হারিয়ে দেবেন। এই জন্য এবার বিশ্বনবী যখন মালগুলো পড়তে লাগলো, বিশ্বনবী এবার প্রথমে আবু বাক্কারকে বলছেন, আবু বাক্কার বলো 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 বলো, তুমি আজকে কতটি মাল নিয়ে এসেছো আর কতটি বাড়িতে রেখে এসেছ? আল্লাহ রাসূলের বলার ভঙ্গিমা দেখেন, যদি বলতো যে কয় কিলো নিয়ে এসছো, মূল কথা শেষ, মানে কোয়ান্টিটির দিকে গেলেন না, কি বললেন যে কতটি নিয়ে এসছো আর কতটি রেখেছো। অথচ আবু বাকার মাল নিয়ে এসেছেন সামান্য একটা টুকরি, সামান্য একটা ছোট একটা চাঙ্গাড়ি, ছোট একটা ডালিতে কিছু আপনার কিনা খাবার নিয়ে এসেছেন। আর উমার নিয়ে এসেছেন 50%, বাড়িতে 50 রেখেছেন আর 50 জমা করে দিলেন, এখানে হাজির করে দিলেন। তো এবার তিনি প্রশ্ন করছেন, আবু বাকার বলো তুমি কতটি রেখেছো আর কত নিয়েছো, কতটি বাড়তে রেখেছো? তখন আবু বাকার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আমি আপনার আল্লাহ এবং রসুলকে ছাড়া, আল্লাহ এবং রসুল ছাড়া বাড়িতে যা আছে আমি সব আজকে জমা করে দিলাম। এবার উমারকে বলছেন, উমার রে, তুমি কতটি দান করেছো বলো? তখন উমার বলছে, আমি অর্ধেক 50% বাড়তে রেখেছি আর 50% বাড়ি আপনার কাছে জমা করে দিলাম। তো বলেন তো দানটা এবার কার বেশি হলো? কথাটা শোনেন, আবু বাকার বলছে আল্লাহ এবং রসুল ছাড়া বাড়িতে যা আছে সব নিয়ে এসেছি। তার মানে দেখেন তিনি একটা ছোট্ট চাঙ্গারিতে নিয়ে এসেছেন, ছোট একটা টুকরিতে নিয়ে এসেছেন, আর উমার অনেক মাল নিয়ে এসেছেন, 50% নিয়ে এসেছেন। এরপরেও জয়ী হইলেন কে? আবু বাকার। আবু বাকার জয়ী হয়ে গেল গো, ছোট্ট একটি মাল এনে। তা আমি আপনি বলছি যে আমরা গরিব মানুষ কি দেবো? তা আবু বাকার কেমন গরিব ছিল, কতটি মাল দিলে আল্লাহ রাস্তায়? আমি তো আপনাকে বলছি না যে বাড়িতে 50% রাখো আর 50% নিয়ে এসো, এ কথা আমি আপনাকে বলবো না। একটা লোক ছিল, বানি ইসরাইলের লোক, কত আল্লাহওয়ালা লোক ছিল জানেন? আপনার মাথা মগজ ফুটবে যে মৌলবি এগুলা ঘটনা কহে না, হারাকে হারা পারবো না। না পারেন কিন্তু শিখেন, ভবিষ্যতে কাজে লাগবে। আপনার সন্তানকে শিখাবেন। সূরা কালাম, একটা ঘটনা আছে। কি ঘটনা আছে ওখানে?
যে এক বাপ জমি চাষ করতো, জমি তো জমি চাষ করতো, তো কি করতো জানেন? জমি যখন চাষ করতো, তো জমি চাষ করতো তো কি হতো, আম জাম কলা সবকিছু হতো। তো এগুলো কি করতেন জানেন? এসে যখন করতেন তখন ওই সকালে যখন আমগুলো পারতেন, জামগুলো পারতেন, কাঁঠালগুলো পারতেন, তো গরিবরাকে ফল ফ্রুটগুলোকে একটা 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 করে ধরিয়ে দিতেন, একটা একটা করে ধরিয়ে দিত। চারটা বেটা বলছে বাপের কাজ দেখ, এটা ফকির হয়ে যাবে, মানে বেটারা সহ্য করতে পারে না। তো বাপ যখন মারা গেল, মরে গেল, তো বাপের তো দায়িত্ব শেষ, মরে গেল। তখন বড় বেটা কইছে এবার কাজ হয়েছে, বাপ মরেছে তো ঠিক আছে, সব মাল গরিবকে দিয়ে দিচ্ছে, আমরা ওটা মানবো না, কি করব? তো চার ভাই চুক্তি করছে যে দেখ বাপ দিয়েছে গরিবরাকে, এটা হার আব্বা ভুল করেছে, কিন্তু আমরা ওটা মানতে গেল না, আমরা মাল একটাও গরিবরাকে দেবো না। ছোট ভাই বলছে পাইতারা করিস না রে ভাই, তো সব উল্টা হয়ে যাবে। বলছে তুই ছোট থাকছিস ছোট থাক, তো পাইতারাম করতে হবে না, তো কি করতে হবে? তখন মেজো বলছে হাজি মাল যে পারবে সকালে তো গরিবরা তো হাজির হবেই, এটা সিস্টেম হয়ে গেছে। তো বড় ভাই বলছে তো রেতি রেতি পেরে ফেল দেবো।